হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লং ভিডিও নিয়ে। আজকের লং ভিডিও হচ্ছে কবিতা আবৃত্তি। আজকের কবিতার নাম হচ্ছেন বেদনাকে বলেছি কেঁদো না, লিখেছেন হেলাল হাফিজ। আমাকে দুঃখের শ্লোক কে শোনাবে, কে দেখাবে আমাকে দুঃখের চিহ্ন কি এমন? দুঃখ তো আমার সেই জন্ম থেকে জীবনের একমাত্র মৌলিক কাহিনী। আমার শৈশব বলে কিছু নেই, আমার কৈশোর বলে কিছু নেই, আছে শুধু বিষাদের গহীন বিস্তার। দুঃখ তো আমার হাত, হাতের আঙ্গুল, হাত আঙ্গুলের নখ, দুঃখের নিখুঁত চিত্র এ কবির আপাত কবির আপাত মস্তক। আমার দুঃখ আছে কিন্তু আমি দুঃখী নই। দুঃখ তো সুখের মতো নিচ নয় যে আমাকে দুঃখ দেবে। আমার এক একটি দুঃখ এক একটি দেশ দিয়াশলাই কাঠির মতন। অবয়ব সাজিয়েছে ভয়ঙ্কর সুন্দরের কালো কালো অগণিত অগিনতিলকে পাঁজরের নাম করে ওসব সংগোপনে সাজিয়ে রেখেছি আমি সেফটি ম্যাচের মতো বুকে। ইচ্ছে ছিল ইচ্ছে ছিল তোমাকে সাম্রাজ্ঞী করে সাম্রাজ্য বানা বাড়াবো। ইচ্ছে ছিল তোমাকেই সুখের পতাকা করে শান্তির কপোত করে হৃদয়ে উড়াবো। ইচ্ছে ছিল সুনিপুণ মেকআপ ম্যানের মতো সূর্যালোকে কেবল সাজাবো তিমিরের সারাবেলা। পৌরষের প্রেম দিয়ে তোমাকে বাজাবো, আহা তুমুল বাজাবো। ইচ্ছে ছিল নদীর বক্ষ থেকে জলে জলে শব্দ তুলে রাখবো তোমার দুই লাজুক চঞ্চুতে। জন্ম অবধি আমার শীতল চোখ তাপ নেবে তোমার দু চোখে। ইচ্ছে ছিল রাজা হব, তোমাকে সম্রাজ্ঞী করে সাম্রাজ্য বাড়াবো। আজ দেখি রাজ্য আছে, রাজা আছে, ইচ্ছে আছে, শুধু তুমি অন্য ঘরে। আরেকটি কবিতা হচ্ছে একটি পতাকা পেলে। কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল একটি পতাকা পেলে ভজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে বসে বলবেন পেয়েছি পেয়েছি। কথা ছিল একটি পতাকা পেলে পাতা কুড়নির মেয়ে শীতের সকালে ওম নেবে জাতীয় সঙ্গীত শুনে পাতার মর্মরে। কথা ছিল একটি পতাকা পেলে ভূমিহীন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠ বৈশাখে, বাজবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে। কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দেব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমান সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে। হ্যালো গাইস, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভালোবাসা দিতে কখনো কৃপণতা করবেন না। ভালোবেসে লাইক, কমেন্ট, শেয়ার করতে কখনো ভুলবেন না। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি।